হাই ফ্রেন্ড, আজকের একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটিতে আমরা ভারতের গুরুত্বপূর্ণ প্রকল্প, সেই প্রকল্পগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রকল্প কি? বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প। এই প্রকল্পটি বাইশে জানুয়ারি দু হাজার পনেরো সালে চালু হয়। কন্যা ভ্রূণ হত্যা রোধ করতে এবং কন্যা সুরক্ষা প্রদান করতে এই প্রকল্পটি চালু করা হয়। হরিয়ানার পানিপথে এই প্রকল্পের কর্মসূচি গ্রহণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বচ্ছ ভারত মিশন সেকেন্ড অক্টোবর দু হাজার চোদ্দো সালে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পটা দিল্লির রাজঘাটে সূচনা হয়েছিল। ভারতকে পরিষ্কার পরিচ্ছন্ন করার লক্ষ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছিল। এটি নির্মলা ভারত অভিযানের একটি সংস্করণ, যা দু হাজার নয় সালে চালু করা হয়েছিল। আয়ুষ্মান ভারত যোজনা তেইশে সেপ্টেম্বর দু হাজার পনেরো সালে এটি চালু করা হয়েছিল। নিম্ন আয়ের উপার্জনকারী ব্যক্তিদের বিনামূল্যে স্বাস্থ্য বিমা কভারেজ দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করা হয়েছিল। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই স্বাস্থ্য বিমার নাম পরিবর্তন করে প্রধানমন্ত্রী জন ধন আরোগ্য যোজনা রেখেছে। তারপর জনধন যোজনা, এটা আঠাশে অক্টোবর দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল। ভারতের বেশি সংখ্যক মানুষ যাতে ব্যাংকিং সুবিধা পায় সেই উদ্দেশ্যে এই যোজনা চালু করা হয়। ইন্দিরা গান্ধী আবাস যোজনা উনিশশো পঁচিশ সালে গ্রামীণ উন্নয়ন মন্ত্রক এই যোজনা চালু করেছিল। রাজীব গান্ধী এই যোজনাটি চালু করেছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনা পঁচিশে জুন দু হাজার পনেরো সালে এই যোজনা চালু হয়েছিল। প্রত্যেক ভারতবাসী পাকা ঘর দেওয়ার জন্য এই যোজনা চালু হয়েছিল। শহরের মানুষদের বাসস্থান ও আর্থিক উন্নতির জন্য এই যোজনাটি তৈরি হয়। আর গ্রামীণ আবাস যোজনা যেটা দু হাজার পনেরো সালে চালু হয়েছিল, এটা হচ্ছে গ্রামীণ মানুষ ও দরিদ্র মানুষদের বাড়ি, যারা গ্রামে বাস করে সেই সমস্ত মানুষদের বাড়ি প্রদান করার জন্য এই যোজনা চালু করা হয়েছিল। মিড ডে মিল স্কিম পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সালে এই যোজনা চালু হয়েছিল। তো যাই হোক, ছাত্রছাত্রীদের বিনামূল্যে মধ্যাহ্ন ভোজনের জন্য এই ব্যবস্থা করা হয়। তো ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা প্রথম দেখছো এই ভিডিওটিতে তারা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো mid day meal scheme পনেরোই আগস্ট উনিশশো পঁচানব্বই সালে চালু হয়েছিল। ছাত্রছাত্রীদের বিনামূল্যে মধ্যাহ্ন ভোজনের জন্য এই ব্যবস্থা করা হয়। অপারেশন ব্ল্যাকবোর্ড উনিশশো সাতাশি সালে অষ্টআশি সালে সাতাশি থেকে অষ্টআশি সালে চালু হয়। প্রথম শিক্ষার উন্নয়নের জন্য এই ব্যবস্থা চালু হয়। তো ভিডিওটিতে সবাই একটা করে লাইক শেয়ার করে দেবেন। জাতীয় সাক্ষরতা উন্নয়ন উনিশশো অষ্টআশি সালে চালু চালু হয় সাক্ষরতা হার বৃদ্ধির জন্য। জওহর রোজগার যোজনা উনিশশো উননব্বই সালে চালু হয় গ্রামীণ বেকারত্বদের বেকারদের কর্মপ্রদানের জন্য। নেহেরু রোজগার যোজনা নেহেরু রোজগার যোজনা এটাও উনিশশো উননব্বই সালে চালু হয়, এটা শহরের বেকারত্ব সমস্যার সমাধানের জন্য। অন্ত্যোদয় যোজনা গরিবদের খাদ্য সুরক্ষা প্রদানের জন্য এই যোজনা চালু করা হয়। সর্বশিক্ষা অভিযান দু হাজার সালে চালু হয়, ছয় থেকে চোদ্দো বছরের সমস্ত শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা প্রদানের জন্য এই যোজনা চালু করা হয়। ডিজিটাল ইন্ডিয়া দু হাজার পনেরো সালে চালু হয়। তথ্য ও যোগাযোগ ব্যবস্থা মানুষের দ্রুত সরকারি সুবিধা সরবরাহের জন্য এই যোজনাটি চালু করা হয়। ন্যাশনাল কেরিয়ার সার্ভিস দু হাজার পনেরো সালে চালু করা হয়। চাকরির সন্ধানকারী ও তাদের প্রাপ্য চাকরি পাওয়ার জন্য এই যোজনাটি চালু করা হয়। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এটা দু হাজার ষোলো সালে চালু হয়েছিল। দরিদ্র সীমার নিচে যে সমস্ত মহিলারা আছে তাদের এলপিজি গ্যাস ব্যবহার করার জন্য এই যোজনা চালু করা হয়। তো ভিডিওটিতে পছন্দ হলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।